দর্শক, আজকে আপনাদের সাথে লোসারডিল 25 অর্থাৎ লোসার্টান পটাশিয়াম গ্রুপের ওষুধ নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথেই থাকুন। লোসার্টান পটাশিয়াম অর্থাৎ লোসারডিল 25 নামে বাজারজাত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটির ব্যবহার সব ধরনের উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশারে এটি ব্যবহৃত হয়। কনজেটিভ হার্ট ফেলিওরের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। অর্থাৎ কারো হার্টে যদি ব্লক তৈরি হয়, ব্লক তৈরির কারণে যদি ব্লাড সারা শরীরে পাম্প করতে না পারে হার্ট, তখন কনজেটিভ হার্ট ফেলিওরের সমস্যায় পড়তে হয়। লোসারডিল পটাশিয়াম অর্থাৎ লোসারডিল 25 এই রোগে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইহা যৌথভাবে অন্যান্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে সেবন করা যাবে। গর্ভাবস্থায় এটির ব্যবহার। লোসার্টান পটাশিয়াম গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ কিনা তা অজানা। লোসার্টান পটাশিয়াম এবং হাইড্রোক্লোরোথিয়াজাইড মানুষের বুকের দুধের সাথে নিঃসৃত হয় কিনা সেটিও অজানা। লোসার্টান পটাশিয়াম সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ঘোরা, মাথা ব্যথা, দুর্বলতা, ক্লান্তি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব। ফ্যারেঞ্জাইটিসের মতো পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ 1% রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। অর্থাৎ লোসার্টান পটাশিয়াম খেলে সব রোগীদের ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে বিষয়টা এমন নয়, কিছু কিছু রোগীর ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছে। সতর্কতা: গর্ভাবস্থা দ্বিতীয় তৃতীয় ট্রাইমেস্টারে লোসারডিল ব্যবহার করলে নবজাতকের বৃক্কীয় কার্যকারিতা মারাত্মকভাবে কমে যায় এবং নবজাতক ও ফিটাস নষ্ট বা মৃত্যুর হার বেড়ে যায়। যে সকল রোগীর ইন্ট্রাভাস্কুলার ভলিউম কম অর্থাৎ উচ্চমাত্রায় ডাইউরেটিক ব্যবহার করছে এমন তাদের লক্ষণজনিত নিম্ন রক্তচাপ হতে পারে। সিরোটিক রোগীর ক্ষেত্রে লোসারডিলের রক্তরস ঘনত্ব উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। বৃক্কীয় অকার্যকরী রোগীর ক্ষেত্রে অকার্যকারিতা বেড়ে যায়। কিছু ওষুধের সাথে এটা বৈপরীত্য সৃষ্টি করতে পারে, সেগুলোর মধ্যে রয়েছে কিংবা সেসব রোগের মধ্যে রয়েছে যাদের কিডনির প্রবলেম রয়েছে বা যকৃতের অকার্যকারিতা রয়েছে, তারা লোসার্টান পটাশিয়াম খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তাছাড়া এটি শিশুদেরকে দেওয়া যাবে না। রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেমের মাধ্যমে কাজ করে এমন ওষুধ যারা সেবন করেন তারা লোসার্টান পটাশিয়াম খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। খাওয়ার নিয়ম ও ব্যবহার। লোসারডিল অর্থাৎ লোসার্টান পটাশিয়াম সাধারণত 50 মিলিগ্রাম, প্রয়োজন মনে করলে কয়েক সপ্তাহ পরে সেবন মাত্রা বৃদ্ধি করা যেতে পারে। এটি রোগীর রোগ অনুযায়ী মাত্রা বাড়বে বা কমবে সেটি নির্ধারিত হবে। 75 বছরের অধিক বয়স্ক রোগীদের ক্ষেত্রে অন্তর্বাহী নালীর আয়তন হ্রাস পেলে বা মাঝারি থেকে মারাত্মক বৃক্কীয় অর্থাৎ কিডনির অকার্যকারিতা যদি দেখা দেয় সেক্ষেত্রে এটির মাত্রা কমিয়ে এনে 25 মিলিগ্রাম নিতে হবে। মোটামুটি এই ওষুধটি দিনে একবার গ্রহণ করবেন ভরা পেটে, রাতে ঘুমানোর আগে। তাছাড়া এটি এক গ্লাস পানির সাথে গলদকরণ করবেন, কোনোভাবে চিবিয়ে বা ভেঙে খাবেন না। সকল ওষুধ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। নিত্য নতুন এরকম তথ্য পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।